আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। Liza Cooking And Vlog-এ আপনাদের সকলকে স্বাগতম। যে যেখান থেকে আমার ভিডিওগুলো দেখছেন তাদেরকে জানাই অনেক অনেক ধন্যবাদ। তো আজকে বন্ধুরা ভীষণ মজার একটি রেসিপি হতে যাচ্ছে। মাত্র একটি ডিম এবং দুইটা টমেটো দিয়ে খুবই সুন্দর একটি রেসিপি। তো এদিকে দেখতেই পাচ্ছেন পাকা দুইটা টমেটো নিয়ে নিয়েছি আর সাথে কাঁচামরিচ। তো এইরকম টমেটোর দিনে অবশ্যই এই রেসিপিটা খেয়ে দেখবেন, আশা করছি অনেক অনেক ভালো লাগবে। এদিকে আমি সুন্দর করে টমেটো, কাঁচামরিচ, পেঁয়াজ কেটে নিয়েছি। তো এবার রান্নাটা শুরু করে দেব। এই রেসিপিটা মূলত আমি আমার হাজব্যান্ডের থেকে শিখেছি। তো আপনারাও অবশ্যই বাসায় ট্রাই করবেন, খেয়ে দেখবেন কেমন লাগে। অবশ্যই আশা করছি ভালো লাগবে। তো এদিকে কাঁচামরিচ পেঁয়াজটা আমি তেলে ভেজে নিয়েছি আর দিয়ে দিলাম কেটে রাখা পাকা টমেটো। তো এইভাবে আমি কিছুক্ষণ নেড়ে চেড়ে বাকি উপকরণগুলো অ্যাড করে দিয়ে দিব। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা, সুন্দর লাগছে দেখতে, আর খেতে তো কোনো কথাই নেই, এতটা মজার হয়ে থাকে। এখানে কিন্তু আমি কয়েকটা জিরা দিয়ে দিয়েছি, তো জিরা দেওয়াতে খুবই ভালো লাগে। এ পর্যায়ে এখানে অ্যাড করে দিচ্ছি স্বাদ মতো লবণ, তো তারপরে হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো এবং দিয়ে দেব রসুন কুচি। অনবরত কিছুক্ষণ সময় নেড়ে চেড়ে আমি টমেটোটা খুব সুন্দরভাবে কষিয়ে নেব। তারপরে কিছুক্ষণের জন্য ঢেকে রাখবো বন্ধুরা। তো দেখুন ঢেকে রাখার পর কতটা সুন্দর হয়ে গেছে, একদম নরম হয়ে গেছে। আর একটু পরিমাণে নরম হলেই এরকম খুন্তি দিয়ে আমি একটু নেড়ে চেড়ে দিলেই টমেটোটা মোটামুটি গলে যাবে। তো যাই হোক, দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর কালারফুল লাগছে দেখে। এর মধ্যে আমি দিয়ে দিলাম একটা ডিম। তো লাস্ট পর্যায়ে আপনারা ডিমটা দিবেন, তাহলে খেতে আরও ভালো লাগবে। এবার আমি হালকা করে নেড়ে চেড়ে এই ডিমগুলোর সাথে পুরো উপকরণটা মিশিয়ে নেব। তো দেখতে পাচ্ছেন কতটা সুন্দর এবং লোভনীয় লাগছে, আর খেতেও ভীষণই মজাদার এই রেসিপিটা। তো আপনারা বাসায় একবার হলেও ট্রাই করবেন, একদম পেট ভরে এই রেসিপিটা দিয়ে আপনারা ভাত খেতে পারবেন। তো যাই হোক বন্ধুরা, মোটামুটি প্রায় শেষের দিকে আর একটু নেড়ে চেড়ে আমি খুব ভালো করে ভুনা ভুনা করে নেব। সামনে থেকে কালারটা কিন্তু খুবই সুন্দর লাগছিল বন্ধুরা, ভিডিওতে এতটা বোঝা যাচ্ছে না। এবার আমি এখানে সামান্য পরিমাণে আর একটু তেল দিয়ে দেব। তো অল্প পরিমাণে এখানে সরিষার তেল দিয়ে দিলাম এবং হালকা নেড়ে চেড়ে আর একটু কষিয়ে নেব। এরপরে এখানে আমি অল্প পরিমাণে পানি অ্যাড করে দিয়ে দেব।
এভাবে আর কিছুক্ষণ নেড়ে চেড়ে আমি রান্নাটা করে নেব। তো মোটামুটি হয়ে গেছে বন্ধুরা, এবার আমি নামিয়ে নিচ্ছি। অসম্ভব মজার হয়ে থাকে এই রেসিপিটা, তাই সকলের কাছে অনুরোধ অবশ্যই খেয়ে দেখবেন। আজকের মতো বন্ধুরা বিদায় নিচ্ছি। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সকলের জন্য রইল শুভকামনা। আল্লাহ হাফিজ।